বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমরা যারা hsc vocational 2025 পরীক্ষা দিচ্ছ, কলেজ শাখার পরীক্ষা দিচ্ছ, পদার্থ বিজ্ঞান-২ তোমাদের নেক্সট পরীক্ষা। শিক্ষার্থীবৃন্দ, তো পদার্থবিজ্ঞান পরীক্ষার ভালো করার জন্য ক নম্বর প্রশ্নগুলো কিন্তু তোমার খুব ভালোভাবে মনে রাখা, মুখস্থ করা কিন্তু প্রয়োজন, জরুরি। কারণ এটা সৃজনশীল ক নম্বর লিখতে না পারলে কিন্তু প্রথমেই মন খারাপ হয়ে যায়, পরে আর সৃজনশীলগুলো ভালোভাবে লেখা যায় না। তো আমি কিছু এমন সৃজনশীল, এমন ক নম্বর দেখাচ্ছি যে সৃজনশীলের ভিতরে তুমি ইনশাল্লাহ যে প্রশ্নগুলো আসবে সেই ক নম্বর প্রশ্নগুলো এর ভিতরেই থাকবে। শিক্ষার্থী, যারা মাত্র আমার চ্যানেলে জয়েন করেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবে, কারণ পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থী, প্রথম যে প্রশ্ন রেখেছি, সমচাপ প্রক্রিয়া কাকে বলে, এটা তোমাকে মুখস্থ করতে হবে। 2 নম্বর হচ্ছে কার্গো ইঞ্জিন কি, 3 নম্বর হচ্ছে এন্ট্রপি কি, এরপর হচ্ছে রুদ্ধতাপীয় পরিবর্তন কাকে বলে, অভ্যন্তরীণ শক্তি কি, এটা তোমাকে পড়তে হবে। থার্মোমিটার কাকে বলে পড়তে হবে, সমোষ্ণ প্রক্রিয়া কি পড়তে হবে, তুল্যরোধ কি বা কাকে বলে, তড়িৎচালক বল কাকে বলে তোমাকে পড়তে হবে, তড়িৎ প্রবাহের তাপীয় ক্রিয়া কি পড়তে হবে, আপেক্ষিক রোধ কি পড়তে হবে, রোধ কি, ভোল্টামিটার কি, এরপর আছে বর্তনী কি, রোধের দৈর্ঘ্যের সূত্রটি কি পড়তে হবে, ওমের সূত্রটি লেখো, চৌম্বক ফ্লাক্স ঘনত্ব কি, তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া কাকে বলে মুখস্থ করতে হবে, হল ক্রিয়া কি মুখস্থ করতে হবে, লেন্স কাকে বলে মুখস্থ করতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট, অবতল লেন্স কাকে বলে মুখস্থ করতে হবে, আলোর বিচ্ছুরণ ফোকাস দূরত্ব কাকে বলে মুখস্থ করতে হবে, আলোর প্রতিসরণ কাকে বলে, বিচ্ছুরণ ক্ষমতা কাকে বলে, ফোটন কি এরকম মুখস্থ করতে হবে। এরপর আইসোটোপ কাকে বলে, তেজস্ক্রিয় আইসোটোপ বা তেজস্ক্রিয় অধ্যায় কি, এটা মোস্ট ইম্পর্টেন্ট পড়তে হবে। নিউক্লিয় ফিউশন I1AMU কি, তারপর হচ্ছে লজিক গেট কি তোমাকে মুখস্থ করতে হবে, সংখ্যা পদ্ধতি কি মুখস্থ করতে হবে, জাংশন ডায়োড কি, আইসি কি এবং হচ্ছে ন্যান গেট কি, এই প্রশ্নগুলো তোমাকে কিন্তু পড়ে নিতে হবে শিক্ষার্থীবৃন্দ। তাহলে ইনশাআল্লাহ যে সৃজনশীলগুলো আসবে সৃজনশীলের ভিতরে তুমি ক নম্বর এই প্রশ্নের ভিতরে কমন পাবে। সবার জন্য শুভকামনা থাকলো, সবার পরীক্ষার জন্য ভালো হয়, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।